বাজারে গেলাম, আজকে হচ্ছে শুক্রবার, অনেকদিন বাজার করি না, সেই ইয়ের আগে বাজার করছিলাম, গন্ডগোলের সময় মনে হয় বাজার করছি। তো আজকে আবার করে নিয়ে আসলাম। বাজারে ভিডিও করে নিই, একটু করছি। তো কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মাদার অ্যান্ড ডটার ব্লগে। যারা নতুন আসছেন তাদেরকে অনেক অনেক স্বাগতম, যারা পুরাতন আছেন তাদের জন্য অনেক ভালোবাসা স্বাগতম, নতুনদের জন্য অনেক ভালোবাসা। এই যে আমার বাজার, দুই ব্যাগ। আজকে একটা লাউ কিনছি 70 টাকা দিয়ে, এক জায়গায় 80 টাকা ছাড়া দিবেই না। ওরা আরেক জায়গায় আসছি, ওর ওখান থেকে 70 টাকা দিয়ে নিতে পারছি। চিন্তা করছি লাউ ডাল রান্না করবো টমেটো দিয়ে। আজকে আমার বাসায় মেহমান আসবে, আমার মেহমান আবার আমার হাতের লাউ ডাল পছন্দ করে, এই জন্য। আর রুই মাছ ভুনা করব, এই করব, তো একটু চিকেনও রান্না করব। তো মেহমান কে আসবে নিশ্চয়ই দেখবেন আপনারা, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করা হবে। এই যে সামনে পুলিশ, ইউনিভার্সিটির সামনে। ওই দিন তো ইয়েতে গেলাম, আল্লাহ ওই যে প্রোটেস্টে গেলাম, বাট একটা আপু বলছে আপনারা কি ওখানে মেলা দেখতে গেছেন? আপুটার কথা আমার খুবই রাগ হয়েছে। আর আমি তো আমার ছোট বাচ্চাকে নিয়ে গেছি, সাফিরা তো লম্বা হয়েছে বাট বয়স তত হয় না, ওর 11 বছরের বার্থডে হবে আল্লাহর রহমতের সামনে সেপ্টেম্বরে। আমি ওকে নিয়ে গেছি, ওকে দেখাইতে, দেখো আমার তোমার ভাই বোনেরা, তোমার বড় বড় ভাই বোনেরা যারা ইউনিভার্সিটিতে পড়ে তারা কত সাহসী, তোমারও বড় হয়ে যদি কোনো এরকম দেশের ক্রাইসিস আসে তাহলে তোমারও সেই জায়গায় যেতে হবে। তা আমি আমার মেয়েকে ভালো কিছুর জন্য শিখাইতে নিছি, আর ওনারা হয়েছে ওই আপুটা হয়েছে বাজে কমেন্ট করছে। তো আমার খুবই দুঃখ লাগছে যে আপনি কিভাবে এরকম কমেন্ট করলেন। ছোট লোক না হলে তো এরকম কমেন্ট কেউ করে না, নিশ্চয়ই উনি ছোট লোক, এই জন্য এরকম কমেন্ট করছে। তো এই অবস্থা। তো এখন ভার্সিটির সামনে হচ্ছে ভাইরা পুলিশ ভাইরা পাহারা দিচ্ছে, ভার্সিটি তো বন্ধ, স্কুল কলেজ তো সবই বন্ধ, আপনারা তো জানেনই। তো আসলে যে যেমন সে সেরকমই চিন্তা করে। উনি হয়তো মনে করছে যা হচ্ছে আন্দোলন হচ্ছে ওগুলো আন্দোলন, ওগুলো মেলা, এই জন্য উনি হয়তো খুব আনন্দ নিছে টিভিতে দেখে দেখে। বাট আমি আনন্দ নিছি না, আমার এই ছোট্ট মেয়ে কান্না করছে, আমি কান্না করছি। বা ভাই সোজা যাবেন না? জি ব্লগ, জি ব্লগ, আপনি কি শুনছেন?
তো দুঃখ লাগছে অনেক, but it's okay. Different different মানুষের ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তা। আমার চিন্তা আমার কাছে, আমার মেয়েকে, আমার ছেলেও গেছে প্রোটেস্টে গেছে। ইয়াং ছেলেরা যদি না যায়, ইয়াং মেয়েরা, তাহলে কে যাবে? ইউনিভার্সিটির ছেলে মেয়েরা যদি না যায় তাহলে কে যাবে? আমার ছেলে গেছে, আমি একবারও না করি নাই। যেখানে আমি আমার নিজের ছোট্ট মেয়েকে নিয়ে গেছি ওখানে, সেখানে আমার ছেলে ইয়াং, আমি তো ওকে মানা করবোই না, এটা তো জীবনও না। তাহলে আর কি মানা করলে আর কি, অনেকেই মানা করে বা ভয় পায়। আর যে পরিস্থিতি হয়েছে দেশে, ভয় পাওয়াটা স্বাভাবিক। সোজা চলে যান মামা। আমি হচ্ছি রিক্সায় রিক্সায় বসে আপনাদের সাথে গল্প করতেছি, আশেপাশের আওয়াজকে মাইন্ড করবেন না। আর আমার কাছে মনে হয় এরকম ন্যাচারাল জিনিস দেখতে আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, বাজারে সবকিছু অনেক দাম, অনেক দাম। মানুষ কিভাবে বেঁচে থাকবে জানি না, অনেক কষ্ট, সবার অনেক কষ্ট। খুব পানি পিপাসা লাগছে, বাসায় গিয়ে ডক ডক করে আগে পানি খাবো। ও কলমি শাক তো নিছি, কলমি শাক ভাজবো। সাফিরা হয়েছে যেদিন মাছ রান্না করি সেদিন ও ভাত খায় না, এই জন্য ওর জন্য শাক নিয়ে নিছি। চিকেনও খুব পছন্দ না, ও একটা হাঁসও নিছি। অনেকদিন হাঁস খুঁজতেছি, হাঁস খুঁজতেছি, জানি লস হয়েছে বাট পাইছি, এটাই বড় একটা হাঁস কিনছি। আপনার ওরা বলছে 900, ছোট হাঁস, তেল টেল কিচ্ছু দিব না। পরে আমি নিছি এটা, আমি বলছি 600, ওরা ডিমান্ড করে 700, এরকম আর কি। তো নিয়ে আসছি চিকেন, হাঁস, মাছ এগুলো নিয়ে আসছি। বাসায় গিয়ে অনেক কাজ, রান্না বান্না। পেঁয়াজ কাটা থাকলে রান্না করতে সময় লাগে না। বড় মসজিদের সামনে দিয়ে আসছি, এখন তো গাড়ির ভিড়ে পড়ে গেলাম। আজকে তো শুক্রবার, জুম্মার দিন। আহারে, যান সামনে গলি দিয়ে ঢুকে যান। তো মসজিদের সামনে দেয়া দেয় নাই ঢুকতে। এই মসজিদের নামাজটা একটু আগে হয়, আমার বাসার সামনে আবার একটু পরে হয়। বাম দিক দিয়ে চলে যান।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি রহমত করো, আমার দেশটার মধ্যে শান্তি দাও। কলা গাছ, সবার জীবনে শান্তি দাও, সবার জীবনে সব দুঃখ নিয়ে যাও মাওলা, তুমি দয়া করো। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আপুরা ভাইয়ারা। দেখি বাসায় যাই তাহলে, চলেন বাসায় গিয়ে দেখি কি কি রান্না করা যায়। কেমনটা লাগে এ দেন আমার গ্যাস। তা আজকে শুক্রবার, আজকে তো এরকম করা ঠিক হয়েছে না। তাই দাও, ওই যে ইয়েটা দাও, ডাকনাটা দাও, ডাকনাটা একটু দাও। তো কলমি শাক রান্না করবো, মুরগির মাংস রান্না করবো। কেমনে রান্নু, রান্নু কেমনে? গ্যাস দুই নাই। আল্লাহ তো পায় আই তুমি জ্বালা রে জ্বালা। হ্যাঁ একবার কিছু হইবা। কি জ্বালাত পড়ছি রে খোদা। তা আমি হচ্ছে এগুলা, আমি এগুলা ইয়ে বানাইতেছি আপনার কি বলে পাইনাপেলের জুস, কারণ আমার জামাইয়ের ঘরের পাইনাপেল জুস খাইতে অনেক ভালো লাগে। তো ব্লেন্ড করে তারপরে এটা ফিল্টার করি, ফিল্টার করে তারপরে যে বড় বোতলে ভরে রাখবো। আর আজকে যে মেহমান আসার কথা ছিল আজকে আসবে না, তারা আজকে হচ্ছে কাজ আছে, তারা কালকে আসবে, কালকে আসবে আল্লাহ দিলে, আল্লাহ যদি বাঁচায়। পড়ে গেছে, মানে এটা কোনো কথা? এক হাতে বুঝি কোনো কাজ করা যায়? এক হাতে কোনো কাজ করা যায় না। তো আমি জুসটা বানাই, বানাইয়া তারপর হচ্ছে এটাতে সুগার ফ্রি সুগার দিব, কারণ আমার হাজব্যান্ড খাবে তো। এটা আবার ফিল্টার করতে হবে। তো ঠিক আছে আপুরা ভাই, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড রান্না করছে চিকেন, কি চিকেন বলে এটাকে, পেঁপে স্যুপ, পেঁপে স্যুপ, মরিচ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, খুব মজা। আর এটা হচ্ছে আমি রান্না করছিলাম চিকেন, বড় চিকেন, উনি যে চিকেন আনছিল এটা। অন্য আর হচ্ছে শাক ভাজা করছে। আর মেহমান যেহেতু কালকে আসবে, তো আজকে রাতে রান্না করে রাখবো, সবজি টবজি রান্না করে রাখবো আর কি, লাউ।
এই হচ্ছে আপনাদের আপা। দেশের যে অবস্থা, ভাল লাগে না আর। কবে যে ঠিক হবে আল্লাহ জানে, আল্লাহ জানে কবে যে ঠিক হবে। উফ, নামাজ পড়ে আসছি। বলবেন নামাজ পড়ে আসছেন আপা, মাথায় কাপড় কোথায়? অনেক গরম, কাপড় খুলে ফেলছি। আমি আবার এত পর্দানশীল না, ঠিক আছে? নামাজ পড়ি আল্লাহর মধ্যে পাঁচ ওয়াক্ত, চিটিং করি না কারোর সাথে, এই আর কি। এটুকু ভালো আছি আমার দৃষ্টিতে, বাকিটা আল্লাহ জানে। অনেক পাপ করতেছি, আল্লাহ যদি মাফ করে তাহলে। আর আমার মেয়ে অপেক্ষা করতেছে মেহমানের জন্য। সাফিরা, আন্না কালকে আসবে, আজকে আবার ওদেরকে আরেক জায়গায় যেতে হবে। তোমার খালামণি কালকে আসবে, আজকে আবার আরেক জায়গায় যেতে হবে 8টায়, এই জন্য আসতে পারবে না। কালকে সকালে আসবে, 12টায় রওনা দিবে। তো এই অবস্থা। ঠিক আছে, থাকুন তাহলে সাথেই।